আজ রবিবার, অনেক দিন ধরেই বিরিয়ানি বিরিয়ানি করেছিল বাচ্চারা, কিন্তু আপনারা তো জানেন বিরিয়ানি বানানো কত ঝামেলা। মাংস করো রে, ভাত বসাও রে, সেটাকে আবার লেয়ার বাই লেয়ার সাজাও রে। তাই ভাবলাম করেই ফেলি এবার বিরিয়ানিটা। আজ আমি টাটকা মাংসও নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে বানিয়ে ফেললাম একদম একটা ঝরঝরে বিরিয়ানি, দেখে বুঝতেই পারছেন। আর ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ারও করে দিই, যাতে আপনারাও সহজে ঘরেই বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। আর আমাদের বাঙালিদের জানেনই আলু ছাড়া তো বিরিয়ানি হয় না, সঙ্গে আর কিছু করিনি, সিম্পল স্যালাড কেটে নিয়েছিলাম। চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। এটাকে আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে দিয়েছি চার চামচ মতো দই। এবার মিক্সি জারে নিয়ে নিয়েছি রসুন, আদা আর ধনে পাতা। দিয়ে এটার ভেতর অল্প জল দেব, দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবার মাংসের মধ্যে পুরো পেস্টটা মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। দু চামচ মতো রিফাইন অয়েলও আমি মিশিয়ে দিয়েছিলাম। এবার একে একে দিয়ে দিলাম দু চামচ কাশ্মীরি পাউডার, দু চামচ হলুদ গুঁড়ো আর দিলাম জিরে পাউডার এক চামচ। ধনে গুঁড়ো আমি দিইনি, কারণ ধনে পাতার আমি পেস্ট বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি এখানে ধনে পাতা না, ধনে পাতার ডান্ডাটাই শুধু দিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার লাস্টে মিশিয়ে দিলাম বিরিয়ানি পাউডার। আমি কুকমি হান্ডি মশলা যে বিরিয়ানিটা মশলাটা হয় সেটাই ব্যবহার করেছি। মাখিয়ে সারা রাত আমি ফ্রিজে রেখে দিলাম। এবার সকালবেলা উঠে বিরিয়ানি সরঞ্জাম রেডি করলাম। প্রথমে বসিয়ে দিলাম আলু। একটা কুকারে অল্প জল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে ছোট ছোট আলু দিয়েছিলাম, আপনারা চাইলে হাফ হাফ আলুও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণ ওই সেম বিরিয়ানি মশলাটা। একটু ভালো করে নাড়াচাড়াও করে দিলাম যাতে মশলা, হলুদ আর নুন ওই জলের সাথে মিশে যায়। দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি এখানে একটাই সিটি দিয়েছিলাম। এবার চলুন রাইসটা বসিয়ে দিই সেদ্ধ করতে। ডেচকিতে বসিয়ে দিলাম জল গরম করতে, আর তাতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটা অবশ্যই দেবেন, তাহলে ভাতটা খুব ঝরঝরে হয়। আর আমি এর মধ্যে মিশিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ নুন, মানে যতটা চাল তার আন্দাজেই নুন দেবেন, তাহলে বিরিয়ানি করার সময় আর নুন দিতে লাগবে না। কারণ প্রতিটা জিনিসেই দেখুন আমি নুনের কিন্তু ব্যবহার করছি। চিকেনেও নুন দিয়ে করব, আলুটাও নুন দিয়ে বসিয়েছি, ভাতেতেও নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর দারচিনি।
জলটা যেই ফুটে উঠল মিশিয়ে দিলাম বাসমতি রাইস। এবার চিকেনটা বসাবো। তার জন্য কেটে নিয়েছি লম্বা লম্বা করে পেঁয়াজ। তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব যতক্ষণ না হালকা লাল হয়ে যাচ্ছে। কালারের জন্য কয়েক দানা চিনিও মিশিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন কাঁচা লঙ্কার পরিমাণ বেশি দিতে পারেন, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার ওভারনাইট করা চিকেনটা ফ্রিজ থেকে বের করে এনেছিলাম। খুব সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে, অপূর্ব একটা গন্ধ বের হচ্ছিল, কারণ ওই biriyani masala টা মেশানো আছে। দিয়ে এবার ওই কড়ার মধ্যে চিকেনটা ঢেলে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এবার চলুন দেখি ভাতটা হয়ে গেল কিনা। আপনার অবশ্যই এটা খেয়াল রাখবেন ভাতটা যেন ফুল সেদ্ধ না হয়ে যায়, মানে এইট্টি পারসেন্ট মতো কুক হবে, কারণ যখন লেয়ার বাই লেয়ার করে সাজাবো তখন কিন্তু আরও সেদ্ধ হবে, সেই জন্য ভাতটা একটু কাঁচা অবস্থাতেই নামিয়ে নেবেন। আমার ভাত তো রেডি হয়ে গেল। এবার চলুন এটাকে নামিয়ে নিই। গোটা যে গরম মশলাগুলো ছিল সেগুলোকে আমি তুলে নিলাম, কারণ ওর ফ্লেভারগুলো ভাতের সাথে সম্পূর্ণভাবে মিশে গেছিলো। চিকেনটাও একদম কমপ্লিট হয়ে গেছে, মানে প্রপার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু বেশি গ্রেভি রয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা হাই করে গ্রেভিটাকে একটু শুকনো করে নিতে হবে, পুরো শুকনো হবে না।
এবার চিকেনটাও তুলে রাখবো। গ্রেভি শুদ্ধই তুলবো, কারণ লেয়ারের সময় একটু গ্রেভি দরকার লাগে। এবার পেঁয়াজের একটা বারিস্তা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম বারিস্তার জন্য, এরকম লম্বা লম্বা করে পেঁয়াজ কাটতে হয়। একটা সিক্রেট টিপস আপনাদের বলে দিই, এই পেঁয়াজের মধ্যে একটু ময়দা মাখিয়ে নেবেন, এতে পেঁয়াজটা খুব ঝরঝরে আর কুড়মুড়ে হয়। চলুন, তেলও গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো এবার আমি মিশিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা হাই করলেই খুব চটপট এই পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজের বারিস্তা ভাজা হয়ে গেল, এবার আমি তুলেও রাখলাম। এভাবে সব পেঁয়াজ আমি ভেজে নিই। এবার সব কিছু আমার বিরিয়ানির সরঞ্জাম রেডি, চিকেন, পেঁয়াজ ভাজা আর ভাত। এবার চলুন ঘিটা গরম করে নিই। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই দেখুন ঘিটা খুব জমে থাকে, তাই আমি বেশ কিছুটা পরিমাণ ঘি নিয়ে গরম করে নেবো। এখান থেকেই ঘিটা যখন গলে যাবে একটা বাটিতে তুলে রেখে দেবো, কারণ লেয়ারিংয়ের সময় ঘিটা কাজে লাগবে। চলুন গ্যাসের হাইটা ফ্লেম করে আমি ঘিটা প্রথমে গলিয়ে নিই। ঘিটা গলেও গেল। এবার কিছুটা পরিমাণ ঘি আমি একটা স্টিলের বাটিতে তুলে রেখে দিলাম। এবার একে একে আমি লেয়ারিংটা সাজাবো। প্রথমে দিয়ে দিলাম ফার্স্ট লেয়ারে চিকেন, একটু গ্রেভি শুদ্ধই দেবেন, নাহলে তলাতে চুঁয়ে যায় বা লেগে যেতে পারে। একটা লেয়ার আমি চিকেন দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দেবো রাইসের লেয়ার। উপর দিয়ে যে সেদ্ধ আলুগুলো করে রেখেছিলাম সেইগুলোও সাজিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম ওই চিকেনের আর একটা লেয়ার। কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম উপর দিয়ে পেঁয়াজের বারিস্তা, দিয়ে ভাতের আর একটা লেয়ারিং করে দিলাম। ওপর দিয়ে পেঁয়াজ ভাজাটাও ছড়িয়ে দিলাম।
চিকেন আর ভাতের লেয়ারিং তো কমপ্লিট, এবার তো দিতে হবে সুগন্ধ। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম দু চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল। আমি এখানে বড় চামচে দিচ্ছি, ছোট চামচ হলে দু চামচ দেবেন, আমি এক চামচ দিচ্ছি বড় চামচ বলে। আর দেব তিন থেকে চার ড্রপ মিঠা আতর। এবার লাস্টে দিয়ে দিলাম biriyani masala. আমি এই কুকুমির হান্ডি বিরিয়ানি মশলাটা ব্যবহার করি। অ্যাকচুয়ালি আমি বিরিয়ানি খুব প্রায়শই বানাই, তাই biriyani masala আমি অনেক কিছু ইউজ করেছি, কিন্তু এর ফ্লেভারটা যেন মনে হয়েছে একটু অরিজিনাল। আপনারা একবার এটা ব্যবহার করে দেখতে পারেন। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করলাম না। আমি কি করলাম, দুধে একটু কেসার মিশিয়ে রেখেছিলাম, সেইটা ওপরে দিয়ে মিশিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। আর যে ফুটোটা ছিল সেখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম।
নেই, কোথাও নেই এমন কোশ্চেন।
আপনারা চাইলে একটা আটা দিয়েও করতে পারেন।
চল চল, বাবাকে পাঠিয়ে দেবে আইসি সাইড থেকে।
এভাবে আমি একদম স্লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। দিলেই আমার তৈরি হয়ে যাবে বিরিয়ানি। হুম, কি দারুণ গন্ধ বের হয়েছে, আর দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। তাহলে খুব কি কঠিন ছিল? আপনারাও বানিয়ে নিন না এই সেম প্রসেসে বিরিয়ানি, একদম দোকানের মতো খেতে হবে। যখন তখন বানিয়ে নিন। চলুন আমি সার্ভ করে দিই। এত টেস্টি বিরিয়ানির সাথে আর কি বানাবো, সিম্পল স্যালাড কেটে নিয়েছিলাম, স্যালাড দিয়ে অপূর্ব লাগে বিরিয়ানি খেতে। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও বানান। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলটা আজও সাবস্ক্রাইব করেনি তারা করে নিন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।